যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal কি টপ সিক্সে যাওয়ার কোনো সম্ভাবনা তৈরি হচ্ছে? বিষয়টা হচ্ছে eastbengal বর্তমানে 17 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের 10 নম্বর স্থানে আছে। এবারে ইস্টবেঙ্গলকে টপ সিক্সে যেতে গেলে যেসব জিনিসগুলোর উপর নজর দিতে হবে সেগুলো কিন্তু প্রথম টার্গেটই হবে ইস্টবেঙ্গলকে জিততে হবে। আমরা জানি যে eastbengal বড় বড় ম্যাচগুলো কিন্তু খেলে ফেলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের এবারে যেসব ম্যাচগুলো হবে সেগুলো কিন্তু তুলনামূলক মিড টায়ার টেবিলের টিম অথবা লোয়ার টেবিলের টিম। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইস্টবেঙ্গলকে এই ম্যাচগুলো থেকে অবধারিতভাবে 3 পয়েন্ট আনতে হবে, তবেই কিন্তু ইস্টবেঙ্গলের পক্ষে লিগ টেবিলে ওপরের দিকে ওঠা সম্ভব। প্রথমে আমাদের জানতে হবে যে isl এর টপ সিক্সে যেতে গেলে কত পয়েন্ট মিনিমাম লাগতে পারে। আমি একটা রাফলি ক্যালকুলেশন করে দেখেছি যে 32 থেকে 35 পয়েন্ট, এই পয়েন্টটা যদি কোনো দল অ্যাচিভ করতে পারে তার টপ সিক্সে যাওয়ার সম্ভাবনাটা 90% শিওর দেখা যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইস্টবেঙ্গলের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে যে টপ সিক্সে যাওয়ার, কারণ eastbengal বর্তমানে 17 পয়েন্ট নিয়ে আছে। তাদের পাখির চোখ করতে হবে মুম্বাই সিটি এফসি ম্যাচটা। মুম্বাই সিটির কাছ থেকে যদি 3 পয়েন্ট eastbengal নিয়ে আসতে পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের কাজটা অনেক সোজা হয়ে যাবে টপ সিক্সে যাওয়ার ক্ষেত্রে। কেন বলছি? কারণ ইস্টবেঙ্গলকে ফেব্রুয়ারি মাসে যেসব ম্যাচগুলো খেলতে হবে সেই ম্যাচগুলো কিন্তু এই জানুয়ারি মাসে যেসব ম্যাচগুলো খেলেছিল eastbengal তার চেয়ে তুলনামূলক অনেক ইজি ম্যাচ। আমরা জানি যে ইস্টবেঙ্গলকে এই ফেব্রুয়ারি মাসে যেসব ম্যাচ খেলতে হবে তাদের মধ্যে চেন্নাইয়ের এফসির সঙ্গে ম্যাচ খেলতে হবে, পাঞ্জাব এফসির সঙ্গে ম্যাচ খেলতে হবে, এর সাথে সাথে মোহামেডানের সঙ্গে ম্যাচ খেলতে হবে আর হায়দ্রাবাদের সঙ্গে ম্যাচ খেলতে হবে। এই চারটে ম্যাচ যে ফেব্রুয়ারি মাসে eastbengal খেলবে, এই চারটে ম্যাচ থেকে কিন্তু eastbengal ফুল পয়েন্ট পাওয়ার জন্য কিন্তু তারা ঝাঁপাবে। এটা ভুলে গেলে চলবে না যে এই হায়দ্রাবাদ এবং মোহামেডান লাস্টের দিকে এসে কিন্তু তারা তাদের football কে অনেক ডেভেলপ করেছে এবং ধারাবাহিকভাবে তারা কিন্তু পয়েন্ট পাচ্ছে। এই জিনিসটা ইস্টবেঙ্গলকে যেমন ভাবাচ্ছে তেমন কিন্তু এই ইস্টবেঙ্গলের কাছে একটা সুযোগও তৈরি করছে যে আমাকে এখন যেসব ম্যাচগুলো খেলতে হবে তুলনামূলকভাবে পিছিয়ে থাকা দলগুলোর সঙ্গে খেলতে হবে। এখান থেকে যদি eastbengal ধারাবাহিকভাবে পয়েন্ট তুলে আনতে পারে, তাহলে eastbengal ক্ষেত্রে টপ সিক্সে যাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। মিনিমাম eastbengalকে মুম্বাই সিটি এফসি ম্যাচটা জিততে হবে, জিতলে তাদের পয়েন্ট কিন্তু 20 পয়েন্ট হবে। তারপরে যেসব ম্যাচগুলো eastbengal এই 4টে ম্যাচ খেলবে, সেই 4টে ম্যাচ থেকে যদি 10 পয়েন্ট eastbengal পেতে পারে, তাহলে কিন্তু eastbengal পক্ষে টপ সিক্সে যাওয়ার যে দরজাটা কার্যত খুলে যাবে। কারণ তারপরে যে দুটো ম্যাচ eastbengal খেলবে, সেই দুটো ম্যাচ একটা বেঙ্গালুরুর সঙ্গে খেলবে এবং তার পরের ম্যাচটা কিন্তু নর্থ ইস্টের সঙ্গে খেলবে। তাই eastbengalকে কিন্তু প্রথম টার্গেট রাখতে হবে মুম্বাই সিটি এফসি ম্যাচটা। মুম্বাই সিটি এফসি ম্যাচটা যদি eastbengal জিততে পারে, তাহলে eastbengal সমর্থকরা কিন্তু একটা প্রত্যাশা করবে যে আমরা টপ সিক্সে যেতে পারি। মুম্বাই সিটি এফসি ম্যাচ যতক্ষণ না হচ্ছে, সেখান থেকে যতক্ষণ না 3 পয়েন্ট আসছে, ততক্ষণ কিন্তু eastbengal সমর্থকরা এখনও মনে মনে বিশ্বাস করলেও কার্যত ক্যালকুলেশন ওয়াইজ কিন্তু মেলাতে পারছে না eastbengal টপ সিক্সে যেতে পারে। খাতায় কলমে এখনও 21 পয়েন্টের খেলা বাকি আছে ঠিকই। এই 21 পয়েন্টের মধ্যে মিনিমাম eastbengalকে আরও 18 পয়েন্ট যদি eastbengal আর্ন করতে পারে, তাহলে কিন্তু eastbengal পক্ষে সম্ভব টপ সিক্সে যাওয়া, পুরো ক্লিয়ার সম্ভব। না হলে কিন্তু eastbengal পক্ষে টপ সিক্সে যাওয়া কিন্তু কষ্টকর হবে, কারণ অন্যান্য দলরাও কিন্তু ভালো পজিশানে আছে। আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যা ম্যাচ জিতছে, আমরা দেখতে পাচ্ছি বেঙ্গালুরু যে কিনা ধারাবাহিকভাবে ম্যাচ জিতছিল সে কিন্তু হারছে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রথম কথা হচ্ছে মোহনবাগান, গোয়া, জামশেদপুর, উড়িষ্যা, বেঙ্গালুরু এরা কিন্তু তুলনামূলকভাবে অনেকটা এগিয়ে গেছে টপ সিক্সে যাওয়ার দিকে। এবারে eastbengal কাজ থাকবে টপ সিক্স পজিশানটাকে সিকিওর করা। সেখানে আমরা মুম্বাই সিটি এফসিকে দেখতে পাচ্ছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি নর্থ ইস্টকে দেখতে পাচ্ছি। এই যে দলগুলো, এই দলগুলো কিন্তু ধারাবাহিকভাবে ভালো football খেলছে এবং eastbengal যদি মুম্বাই সিটি এফসি ম্যাচটা যদি জিততে পারে, তাহলে নর্থ ইস্টের সাথে কিন্তু যে ম্যাচটা লাস্টে হবে eastbengal, সেই ম্যাচটা কার্যত কোয়ার্টার ফাইনালে পরিণত হবে eastbengal কাছে। কারণ এই ম্যাচটার ওপরেই নির্ভর করছে ইস্টবেঙ্গলের টপ সিক্সে যাওয়া আর না যাওয়ার যে ক্যালকুলেশনটা। তবে মুম্বাই সিটি এফসি ম্যাচটা ইস্টবেঙ্গলের মাস্ট উইন ম্যাচ আছে। এই ম্যাচটা মুম্বাইয়ের ঘরের মাঠে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে ম্যাচটা কিন্তু কখনোই ইজি হবে না। যেই জিনিসটা eastbengal সবচেয়ে বড় ভুল করেছে, যেটা নিজেদের ঘরের মাঠে মুম্বাই সিটির সাথে তারা খেললো, সেই ম্যাচটা যদি জিতে রাখতে পারতো eastbengal, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের অনেক সুবিধা হতো টপ সিক্স ফাইট করার ক্ষেত্রে। এখন মুম্বাই সিটির মাঠে গিয়ে জেতাটা তুলনামূলক কঠিন বলে আমার মনে হয়, কারণ মুম্বাই সিটি তাদের ঘরের মাঠে ধারাবাহিকভাবে ভালো football খেলে। তবে এটাও দেখা গেছে মুম্বাই সিটি এফসি তাদের ঘরের মাঠে এই বছর ধারাবাহিকভাবে যেমন হারছে, তেমন বড় ব্যবধানে হারছে। eastbengal বর্তমানে যে football টা খেলছে, সেই football টা যদি খেলতে পারে মুম্বাই সিটিকে হারানো সম্ভব বলে আমি মনে করি। মুম্বাই সিটি যেই জিনিসটা সবচেয়ে বড় উইকনেস দেখা যাচ্ছে মুম্বাই সিটির ডিফেন্স লাইনটা। মুম্বাই সিটির ডিফেন্স লাইনে খুব ভালো কিন্তু ডিফেন্ডার নেই। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে যেখানে ইস্টবেঙ্গলের সেন্টার ফরওয়ার্ডরা এতটা ভালো ভালো আছে, সেইখান থেকে কিন্তু পয়েন্ট পাওয়া সম্ভব। আবার ইস্টবেঙ্গলেরও যদি দেখা যায় যে তাদের দুর্বল পজিশানটা কোনটা, সেটা হচ্ছে সেন্টার ব্যাক পজিশানটা। এই সেন্টার ব্যাক দুটো টিমেরই খারাপ। সেই জায়গায় দাঁড়িয়ে হিজাজি আস্তে আস্তে নিজের ছন্দে ফিরে আসছে, এটা ইস্টবেঙ্গলের জন্য অত্যন্ত ভালো খবর। তবে এটা মনে রাখতে হবে যে মুম্বাই সিটি তাদের ঘরের মাঠে ভালো পারফরমেন্স করে থাকে এবং মুম্বাই সিটিকে হারাতে গেলে ইস্টবেঙ্গলকে কিন্তু ভালো football যেমন খেলতে হবে এবং প্লেয়ারদের কিন্তু বাড়তি দায়িত্ব নিতে হবে। কোচ অস্কার ব্রুজং যে কটা ম্যাচ বর্তমানে খেলেছে সে কটা ম্যাচে কিন্তু কোচ দুর্দান্ত গেম প্ল্যানের সঙ্গেই খেলেছে। সবচেয়ে যেই জিনিসটা অস্কার ব্রুজংয়ের ভালো আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অস্কার ব্রুজংয়ের প্ল্যান বিটা অত্যন্ত ভালো লাগে এবং প্ল্যান এটাও যেহেতু এই ম্যাচে কাজ করেছে কেরালা ব্লাস্টার ম্যাচে, সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal কিন্তু আশা করছে যে আগামী যেসব ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোয় আজকের মতো যে প্ল্যান এটা কাজ করেছে সেইভাবেই পরবর্তী ম্যাচগুলোতেও যেন এই প্ল্যান এটা কাজ করে। যদি ঠিক করে eastbengal তাদের প্ল্যান এটাকে এক্সিকিউট করতে পারে, আমার মনে হয় যে ইস্টবেঙ্গলের পক্ষে যে কটা ম্যাচ আছে সে কটা দলকে হারানো খুব একটা অসুবিধা হবে না। বেঙ্গালুরুর সঙ্গে ম্যাচটা অবশ্যই একটা কঠিন ম্যাচ, নর্থ ইস্টের সঙ্গে ম্যাচটাও কঠিন ম্যাচ হবে। তবে ফেব্রুয়ারি ম্যাচে যে কটা ম্যাচ আছে সে কটা ম্যাচ eastbengal অনায়াসে জিততে পারে। তবে মুম্বাই ম্যাচটাই ইস্টবেঙ্গলের পাখির চোখ। দেখা যাক যে মুম্বাই ম্যাচ থেকে eastbengal কী পারফরমেন্স তুলে আনতে পারে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।